তো আমরা মায়াপুর গতকাল রাত্রিবেলায় ফিরেছি মুর্শিদাবাদ থেকে রাত্রিবেলায়। তখন তোমার বাজছে ওই 9টা থেকে 9:30টার পর। দিয়ে সারা রাত রেস্ট নেওয়া হয়েছে। আসলে রাত্রিবেলায় আর যাওয়া হয়নি কোথাও। দিয়ে মায়াপুরে এসে আমরা রাত্রেবেলায় থেকেছিলাম। তো গতকাল মানে তোমাদেরকে বারটা বলে দিচ্ছি, বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাত্রেবেলায় নেমেছিলাম, দিয়ে গোটা রাত রেস্ট নেওয়ার পর সকালে একটু সকালবেলায় গিয়েছিলাম ভোরবেলা আরতি দেখতে মা ঠাকুরের। তারপরে একটু বেলা করে মুড়ি টুড়ি খাওয়ার পর আমরা এখন বেরিয়ে গেছি নবদ্বীপ ধামের উদ্দেশ্যে। এই যে আমরা যাচ্ছি, লঞ্চে টিকিট কাটা হলো, তারপরে আমরা লঞ্চে করে যাব। এই যে লঞ্চটা তোমার লঞ্চের অপেক্ষায় আছি, লঞ্চটা গেছে মানে যাত্রী পৌঁছাতে, আবার ব্যাকে আসলে আমরা যাব। তো আমার এই ফার্স্ট টাইম লঞ্চে ওঠা। আর দেখো কথা বলতে বলতে লঞ্চ চলে এসছে আর আমরা চেপেও পড়েছি। তো আমার ফার্স্ট টাইম লঞ্চে ওঠা, আমি এর আগে কোনোদিন লঞ্চে উঠিনি, এই প্রথমবার, সবটাই আমার প্রথমবার। আমি বিয়ে হওয়ার আগে আমি সেরকমভাবে সত্যি কথা বলতে কি কোনো কিছুই আমার হয়নি, না কোথাও ঘোরা হয়েছে, না কিছুতে চাপা হয়েছে। ঘোড়ার গাড়ি বলো, লঞ্চ বলো, যা কিছুই বলো, ট্রেন বলো, ট্রেনেও আমি না ট্রেন সরি ট্রেন আমি একবারই আইবুড়োর সময় চেপেছিলাম, তখন বিয়ে হয়নি, তখন চেপেছিলাম। তার বাকি সব কিছু আমার বিয়ের পরেই এই সব কিছু করা আর কি। তারপর দেখো এই যে আমি লঞ্চে একটু মানে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি ঠিক কীরকম সেজেছি। আর সবসময় তো মাথার তিলকেই ভর্তি, সবসময় যে মানে কপাল ফাঁকা দেখলেই তোমার তিলক টেনে দিচ্ছে আর কি। তো ওই জন্য দেখার আমি বসিনি শুদ্ধ না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে জলটা এই যেখানে বলে না যে হ্যাঁ দুটো নদী একসাথে মিলিত হয়েছে, তো ওটা দেখার জন্য আমি বসিনি শুদ্ধ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। আর আমরা যাবো এবার ওই পার নবদ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। আর লঞ্চের ভাড়া 10 টাকা, আর তুমি যদি নৌকোতে যাও তখন তোমার 5 টাকা। তো এই হচ্ছে লঞ্চ আর মানে নৌকার তোমার পয়সা আর কি লাগে যেতে। তো আমরা লঞ্চে করে যাচ্ছি। আর সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছিলো যে আর একটু থাকলে ভালো হতো আর কি। তো চলো আগে নবদ্বীপ পৌঁছে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তো দেখো নবদ্বীপে পৌঁছে গেছি। তো এবারে নামার পালা। আর লঞ্চটাতে প্রচুর ভিড় ছিল, ওই যে ওই পারে মায়াপুর। আর এই যে দেখো নৌকোটাও আসছে, এই নৌকোটাতে উঠতে গেলে 5 টাকা ভাড়া, আর আমাদের লঞ্চে 10 টাকা ভাড়া। তো চলো একে একে নামা যাক নবদ্বীপে। আর নবদ্বীপে তোমার সব কথা মন্দিরেই ঘোরা হয়েছে, তোমার যতগুলো ছিল ততগুলোই ঘোরা হয়েছে। তো নবদ্বীপে আসার পর একটা আমাদের টোটো ভাড়া করা হয়েছিল। হ্যাঁ, একটা টোটোতে 5 জন পুরো মন্দির দেখাবে। কত 250 টাকা, হ্যাঁ 250 টাকা নিয়েছিল, মানে পাঁচজনের। এবারে এক একজনকার তোমরা হিসাব করে নাও, পাঁচজনের 250 টাকা নিয়েছিল, পুরো যতগুলো মন্দির আছে দেখাবে। তো চলো এবারে এক একটা মন্দির তোমাদেরকে দেখিয়ে দিই। আর প্রত্যেকটা কটার মন্দির সত্যি কথা বলতে কি আমার মনে নেই, কারণ এখন এই ভয়েস ওভারটা আমি মায়াপুর ফেরার প্রায় এক সপ্তাহ পরে আমার এই ভিডিওটা যাচ্ছে আর কি। আর ভয়েস ওভারটাও এক সপ্তাহ পরেই দেওয়া হচ্ছে, ওই জন্য আমার মনে নেই। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। তো এখানে নবদ্বীপে যত কটা মন্দির সব রাধাকৃষ্ণেরই মন্দির, তো আমার আলাদা করে আর মন্দিরগুলোর নাম মনে নেই। তো চলো তোমরা মন্দিরগুলো ঘুরতে থাকো আর দেখতে থাকো, আমি আবার পরে ফিরে আসছি।
তো দেখো অনেকগুলো মন্দির ঘোরা হয়ে গেছে, সব মন্দির ক্যামেরা বন্দি করতে পারিনি। আর তোমার আসলে অনেক সব কটা ক্যামেরা বন্দি করা আছে, সরি আমার বলাটাই ভুল হয়েছে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ ভিডিওটা তখন অনেক বড় হয়ে যেত। আর যেগুলো মেন মেন সেগুলোই তো ভিডিওতে দিচ্ছি। আর যেমন এটা হচ্ছে, তো এটাই হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। এই যে একটা নিম গাছ আছে, এই নিম গাছের তলেই এই মন্দিরটা তৈরি করা। আর এই নিম গাছের তলেই নাকি নিমাই জন্মগ্রহণ করেছিল। তো ওই জন্য নিম গাছের তলায় দেখো অনেকে অনেকে মানত করেছে। আর এই যে নিম গাছটা, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখবে, কারণ ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি কোনোদিনই মানে এগিয়ে যেতে পারবো না। অবশ্যই তোমাদের হেল্প আমার খুবই প্রয়োজন। তো ওই জন্য বলছি প্লিজ আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো নিমাইয়ের জন্মস্থান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি। এটা মনে হয় I think 72 foot বলেছিল না 172 ফুট বলেছিল, আমার ঠিকঠাক মনে নেই। তো ওই নিতাইকে দেখতে চলে এসেছিলাম। তো গুহার মধ্যে প্রবেশ করেছিলাম, তোমরা দেখলেই। তারপরে এখানে অনেক কিছু মানে শ্রীকৃষ্ণের লীলার আর কিছু মানে সেটা মঞ্চ তৈরি করা হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপরে দেখো মায়াপুর সরি নবদ্বীপ ঘোরাঘুরির পর আমরা প্রায় 2টার সময় আমরা চলে এসেছিলাম মায়াপুরকে। তারপরে মায়াপুর ইস্কনের মন্দিরের ভেতরে আমরা প্রসাদ খেয়েছিলাম আজকে। তো 50 টাকা করে নিয়েছিল। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে গিয়েছিলো। আর এই হল ঘরটা খাওয়ানোর তোমার ক্যাপাসিটিটা আমার খুব ভালো লেগেছিলো। দেখো কি সুন্দর, আর একটা হলে কতজন তোমার বসেছে। আর পরিবেশনের তোমার প্র্যাকটিসটা আমার খুব ভালো লেগেছে। তো প্রসাদ খুবই ভালো, খুব ভালো লেগেছে, ঠাকুরের প্রসাদ কপালে জুটেছে। তো এই যে জল দিচ্ছে, তারপরে প্রসাদ খেয়ে দেখো আমরা মঠে ছিলাম। তো এটাই আমাদের মঠ। তো মঠটা আমার কালকে তোমাদেরকে দেখানো হয়নি, তো ওই জন্য ভাবলাম আমরা প্রসাদ খেয়ে আসছিলাম, ওই জন্য ভাবলাম যে মঠটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য মঠটা শেয়ার করছি। এখানেও ভগবান শ্রীকৃষ্ণ আছেন, তারও মন্দির আছে, যেহেতু মঠে আমরা আছি। তো আমরা এই যে উপরতলায় আছি, একবারে তিনতলাতে আমরা আছি। তো চলো ভিডিওটা তোমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমি বারবার বলছি। তো দেখো আমাদের মায়াপুর ঘোরা কমপ্লিট, আমাদের যাওয়ার দিনও শেষ। তো আমরা চলে এসেছি বাসে ওঠার জন্য আর কি। আমরা এবারে বাড়ি ফিরবো। তো।